আগমনী ও টপ্পা গানের ইতিহাস। বাংলা গানের জগতে আগমনী ও টপ্পা এক নিজস্ব ধারা তৈরি করেছে। একদিকে শিব গৃহিণী তথা গিরিরাজ হিমালয় ও মেনকার কন্যা উমার পিত্রালয়ে আগমন বিষয়ক বাংলা গান। মূলত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লোকগানের ধারায় গানগুলি উমার পিতৃগৃহে ফিরে আসার বর্ণনা দেয়, তবে দেবী হিসাবে নয়, বরং কন্যা হিসাবে। আর অন্যদিকে প্রেম ও রাগের সূক্ষ্ম কারুকার্য ফুটিয়ে তোলা টপ্পা গান নিয়ে আসে এক বিশেষ সুরের মূর্ছনা। এই দুই ধারার সমৃদ্ধি বাংলা গানের ভাণ্ডারকে আরও সমৃদ্ধ করেছে। বাংলা টপ্পা জনপ্রিয়তা লাভ করেছিল রামনিধি গুপ্ত তথা নিধুবাবুর সূত্রে। কলকাতায় তিনি শোভাবাজারে একটি আটচালা ঘরে সঙ্গীতের আসর বসানো শুরু করেন। এই ঘরে প্রতিরাত্রে নিধুবাবুর গানের আসর বসত। এই আসরেই তিনি আনুষ্ঠানিকভাবে টপ্পার সূচনা করেন। নিধু বাবুর পর বাংলা টপ্পাকে সচল রাখেন শ্রীধর কথক। এরপর পশ্চিমা টপ্পা শিখে বাংলা টপ্পার জগতে আসেন মহেশচন্দ্র মুখোপাধ্যায়। এবং অতপর শ্রী রামকুমার চট্টোপাধ্যায় ছিলেন টপ্পা সঙ্গীতের শেষ জনপ্রিয় গায়ক। রামকুমার বাবুর অতুলনীয় দক্ষতা ছিল ঐতিহ্যবাহী সঙ্গীতের ধারাগুলিকে হাস্যরসাত্মক, অদ্ভুত মোড় দেওয়ার মধ্যে, যা শাস্ত্রীয় সঙ্গীত প্রেমীদের দ্বারা প্রশংসিত হয়েছিল। আসন্ন দুর্গা পূজা উপলক্ষে আজ শ্রী রামকুমার বাবুর গাওয়া একটি হাস্যরসাত্মক আগমনী টপ্পা গান পরিবেশন করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সকলকে শারদীয়ার সুন্দর এবং বর্ণময় শুভেচ্ছা জানাই। শুভ হোক সব কিছু। ধন্যবাদ।
এত গয়না বেটি কোথায় পেলি, গয়না বেটি কোথায় পেলি? সিঙ্গির উপর ঢেঙ্গি খোঁজে বাপের বাড়ি চলে গেলি। এত গয়না বেটি কোথায় পেলি গয়না? অবস্থা তোর আছে জানা, ভাতের ওপর নুন জোটে নেওয়া। অবস্থা তোর আছে জানা, ভাতের ওপর নুন জোটে না। তবে এত নবাবি কেন মা, ওরে বেনারসি ছেলি? এত গয়না বেটি কোথায় পেলি গয়না? শিব থাকে শ্মশান ঘাটে, বুঝি ত্রিশূল দিয়ে সিঁধ কাটে মা। ভক্তের সঞ্চিত ধন তাই পরে বাহবা নিলি। ছেলে দুটোর নড়া ধরে মা, মা। ছেলে দুটোর নড়া ধরে এনেছিস মা যেমন করে, এরা কি তোর সতীন পোমা, কোন গেঞ্জি দুটো কিনে দিলি? গয়নার আসল নকল যায় না জানা, আসল নকল যায় না জানা, বোধ হয় সব কেমিক্যালি। এত গয়না বেটি কোথায় পেলি গয়না? সিঙ্গির উপর ধিঙ্গি হয়ে বাপের বাড়ি চলে গেলি, এত গয়না বেটি কোথায় পেলি গয়না?